রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। ও প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং।
ওটা কোনো চক্রান্ত কাজে লাগবে না। এরকম চক্রান্ত যারা পলিটিক্স করে তাদের সাথে রোজই হয়।
পরিবারকে পর্যন্ত টানা হচ্ছে এই মুহূর্তে।
তাহলে বুঝুন কত কত নোংরা জায়গা তৃণমূল কংগ্রেস গেছে। মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে।
ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা সহসভাপতি কেয়া দাস। কেয়া দাসের দাবি, তিনি একটি নয় দুইটি স্ত্রী নিয়ে সংসার করছেন, যেটা হিন্দু আইনে বারণ করা রয়েছে। প্রথমে তিনি উষা সিং নামে এক মহিলাকে বিয়ে করেন, যার পুত্র পবন সিং। এরপর তিনি 2012 সালে আরও একজন মহিলাকে বিয়ে করেন, যার নাম শ্রাবন্তী সিং এবং তার একটি পুত্র সন্তানও আছে, তার নাম অভিরূপ সিং। 2019 সালে যখন অর্জুন সিং প্রার্থী হয়েছিলেন তখন তিনি সেটা নমিনেশন ফাইলে জমা দেননি। 2024 সালে তিনি সেটা জমা দিয়েছেন। কেয়া দাসের দাবি, এখানে মেয়েদেরকে অপমান করা হচ্ছে।
আমরা জানতে পারলাম যে হঠাৎ ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং। সন্দেশখালিতে কোনো কিছু, কোনো মেয়ে, কোন মেয়ের উপর কোনো অন্যায় হয়নি, কিন্তু ভারতীয় জনতা পার্টির এই ব্যারাকপুরের যিনি সাংসদ, সে কিন্তু রীতিমতো তার দ্বিতীয় বিয়ের যে ওয়াইফ রয়েছে, তাকে কিন্তু রীতিমতো টর্চার করা হচ্ছে, তাকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। ওনার সেকেন্ড স্ত্রী আমাদেরকে জানিয়েছে ওনাকে মানা হচ্ছে না, ওনার উপর অত্যাচার করা হচ্ছে এবং এই অভিরূপ সিংকে মানা হচ্ছে, তার ছেলেকে মানা হচ্ছে, কিন্তু শ্রাবন্তী সিংকে মানা হচ্ছে না।
আমার কোথায় দ্বিতীয় বউ আছে ভাই, কেস করবো? 2019-এ এই গল্পটা করেছিল, কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে। আরে সম্পূর্ণভাবে মিথ্যা। আরে এর আচ্ছা, এটাতে বুঝতে পারবেন তো, কুৎসা ছাড়া কি আছে? এ হারার ভয়ে এইসব নিয়ে এইসব গল্প চলছে, হারার ভয়ে এইসব গল্প চলছে। কেউ পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে কুৎসা করে কোনো লাভ আছে? কোনো লাভ হবে না। সে তো ব্যারাকপুর নয়, সারা ভারতবর্ষে মহিলারা জানেন কে অসম্মান করছে, মমতা ব্যানার্জি করছে না আমরা করছি।
দাদা, এটা আপনাকে ছোট করার একটা রাজনৈতিক চক্রান্ত।
ওটা কোনো চক্রান্ত কাজে লাগবে না। এরকম চক্রান্ত যারা পলিটিক্স করে তাদের সাথে রোজই হয়।
পরিবারকে পর্যন্ত টানা হচ্ছে এই মুহূর্তে।
তাহলে বুঝুন কত কত নোংরা জায়গা তৃণমূল কংগ্রেস গেছে, মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে। তো ওতে কোনো লাভ নেই, ও করুক না, যত করবে আরও তার ভালো জবাব এখানকার মানুষ দিয়ে দেবে।